আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনার সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সঙ্গে একটা মজাদার খাবার শেয়ার করব। প্রথমে নারকেলটা কুড়িয়ে নিই, সবাই দেখতে দেখি। এই যে আমাদের নারকেল কোড়ানো শেষ, এখন আমরা একটু চিনি দিয়ে দিব। তো চিনি দিয়ে শেষ, এখন আমরা একটু মুড়ি দিব। একটুখানি মুড়ি দিয়ে দিলাম। এবারে ভালোভাবে মেখে নিব। বিসমিল্লাহ। এখন মাখিয়ে নিচ্ছি। এই খাবারগুলো অনেক মজা। আমার বাবার এগুলো ছোটোবেলা খেত। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন, অনেক টেস্টি। এখন একটু খেয়ে নিই। বিসমিল্লাহ। মাশাল্লাহ, খুব মজা হয়েছে। মাশাল্লাহ, টেস্টি হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। যে জায়গায় থাকবেন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, শান্তি লাগে।